দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমার আগে আবেগে চোখ দিয়ে পানি এসে গেছে যে আমার মতো সাতান্ন বছরের একজন যুবক কথা বলতে পারছি। আর আমার পরিচয় দিচ্ছি, আমার নাম মোহাম্মদ সুফি হাসিম, আমি অক্সফোর্ড গ্র্যাজুয়েট, তার মানে আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ইংলিশে গ্র্যাজুয়েশন করেছি নাইনটিন নাইনটি থ্রিতে। তারপর মাইলস্টোন কলেজের ইংলিশ মিডিয়ামের লেকচারার ছিলাম। বর্তমানে আমি Demra Oxford international school and কলেজের ইংলিশ মিডিয়ামের টিচার। আর সবচেয়ে বড় কথা, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। আর আমার ভালো লাগছে যে আমার ইয়াং জার্নালিস্ট ভাইরা আমি বলার সাথে সাথেই আমাকে সুযোগ দিয়েছেন, সেই জন্য আমি ওদেরকে দেরকে বলি, may Allah live you long. আমি এখন ইউনিভার্সিটির মসজিদে নামাজে যাব, তার আগে আমি দেশবাসীর উপলক্ষে কিছু উদ্দেশ্যে কিছু বলতে চাচ্ছি। সরি টু মেনশন, আমার আরেকটা পরিচয় আছে, আমি টিভিতে অ্যাক্টিং করি। আমার প্রথম প্রথম নাটকের নাম মানিস প্রবলেম, বাট আমি এখন নাটক করতে আসিনি। এখন আমি বলতে আসছি যে আমাদের বাংলাদেশে আ লট অফ পারসনস, অসংখ্য অসংখ্য মানুষ বন্যা আক্রান্ত হয়েছে। আপনারা আবাল বৃদ্ধ বনিতা যত মানুষ আছেন সবাই সাহায্য সহযোগিতা করবেন, কারণ হজ বাড়িতেই আছে, হজ করতে মক্কা মদিনাতে যাইতে হয় না। আমার প্রতিবেশীকে সাহায্য করেন, আমার শিশুদেরকে সাহায্য করেন, বন্যার্তদের বন্যার্তদেরকে সাহায্য করেন, ফ্লাড এফেক্টেডদের সাহায্য করেন, তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন হজের সওয়াব দিয়ে দিবে। Am I right? হ্যাঁ, শেষ পর্যন্ত আমি আর কি বলবো, আমি একটু আর কি বলে শেষ করতে পারি বলেন? আমি মসজিদে যাবো। আমি এক্সকিউজ মি, যে যেরকম নিয়ত করবে আল্লাহ পাক সেরকম কাজই করাবে। বুখারী শরীফের প্রথম হাদিস এবং কবি নজরুল ইসলাম সম্পর্কে দুইটা কথা বলে আমি সুফি হাসিম আমার বক্তব্য শেষ করতে চাচ্ছি। সেটা হলো, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামাল আমালু বিন্নিয়াত। মসজিদেরই পার্শ্বে আমায় কবর দিও ভাই, যেন গড়ে থেকেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই। আপনারা বন্যার্তদেরকে সাহায্য করবেন। আর সরি টু মেনশন, আমি আমার আগামী মাসের বেতনের ফিফটি পার্সেন্ট ইনশাল্লাহ আমার বন্যার্তদেরকে দিয়ে দিব। সবাই বলেন আমিন। I am fifty seven. আমি কনফিডেন্টলি বলতে পারি, আমি সুফি হাসিম কনফিডেন্টলি বলতে পারি, এই পানি আর্টিফিশিয়াল পানি, it's not natural water. I am sure of the matter. ওই যে এক, আমি যেহেতু ছোটখাটো শিক্ষক, এক ছাত্র শিক্ষককে এক এক স্টুডেন্ট এক এক স্টুডেন্টকে টিচার বলছে, বাবা হাত কয়টা? কয় হাত তো তিনটা। কি কি? বাম হাত, ডান হাত, অজু হাত। লেম এক্সকিউজ, এটা লেম এক্সকিউজ দেওয়া হচ্ছে। যদিও Indian High Commissioner met Honourable Doctor Yunus sir, who is Nobel who is Nobel laureate, যদিও নোবেল পুরস্কার বিজয়ী ডক্টর ইউনুস স্যারের সাথে দেখা করেছেন যে এবং বলছেন, দায় সারা গোছের কথা বলেছেন যেটা ন্যাচারাল ডিজাস্টার। আমি এটাকে কনফিডেন্টলি প্রত্যাখ্যান করছি। এটা man made man made disaster, অর্থাৎ ত্রিপুরা থেকে সবগুলা বাঁধ ছেড়ে দেওয়া হয়েছে। আচ্ছা, উনি বাঁধ যদি ছেড়েই দেয়, অনারেবল নরেন্দ্র মোদী সাহেব যদি বাঁধ ছেড়ে দেয়, তার আগে আমাদেরকে কিছু সতর্কতা দেখ। We can take initiative, we can take what steps regarding this matter. তো আমি যাব আরেকটা কথা মেসেজ দিতে চাই সারা বিশ্বের মানুষকে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। নিশ্চয় আল্লাহ পাক সকল বিষয়ে ক্ষমতাশীল। আল্লাহ is Almighty, Allah is all powerful. কাজেই সরি টু মেনশন যে যার কথায় নীল নদের পানি চলাফেরা করতো ফেরাউন, সেই ফেরাউনকেও কিন্তু আল্লাহ পাক ড্রাউন্ড করেছেন, অর্থাৎ ডুবিয়ে হত্যা করেছেন। আপনারা সীমা লঙ্ঘন করবেন না, সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ পাক পছন্দ করে না। সরি টু সে, আমার ক্যাম্পাসে একটা বাংলা শব্দ বললে বিশ টাকা জরিমানা দিতে হতো। English only, English is campus language. So আমি আমি একটা ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ বলতে চাচ্ছি। আমার অনারেবল সাংবাদিক ভাইরা, আমার এটা মেসেজ গোটা পৃথিবীকে পৌঁছে দেবেন। সেটা হলো excess of everything very bad. কোনো কিছুতে এক্সেস এক্সেস করবেন না, সীমা লঙ্ঘন করবেন না। আল্লাহ পাক সীমা লঙ্ঘনকারীকে পছন্দ করেন না।
Thank you.